ভারতের যদি হয় আইফা অ্যাওয়ার্ড, তবে বাংলাদেশে সেটি মেরিল প্রথম আলো পুরস্কার। জাঁকজমক কিংবা ইতিহাসে আইফার সমান না হলেও আমাদের ইন্ডাস্ট্রির হিসাবে এটি কম কিছু নয়। বরং আইফাতে যেমন ওঠে পুরস্কার কেনাবেচা ও স্বজনপ্রীতির অভিযোগ, সেই জায়গায় মেরিল প্রথম আলো পুরস্কার একদম কোনো বিতর্ক ছাড়াই কাটিয়ে দিয়েছে ২৬টি আসর। বাংলাদেশের বিনোদন অঙ্গনের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হিসেবে ধরা হয় মেরিল প্রথম আলো পুরস্কারকে। এই পুরস্কার প্রাপ্তি শুধু একটি স্বীকৃতি নয়, শিল্পীদের জন্য হয়ে ওঠে স্মরণীয় মুহূর্ত। ১৯৯৮ সালে এই পুরস্কারের যাত্রা শুরু হয়েছিল, আর সেই প্রথম আসর থেকে শুরু হয় এক নতুন অধ্যায়ের। প্রথম আসরের গল্পটি বেশ রোমাঞ্চকর। ১৯৯৯ সালের ১২ই মার্চ ঢাকার হোটেল শেরাটনের বলরুমে অনুষ্ঠিত হয়েছিল মেরিল প্রথম আলো তারকা জরিপ ও সমালোচক পুরস্কার ১৯৯৮। এই জমকালো আয়োজনে দেশের চলচ্চিত্র, নাটক, গান ও বিনোদন দুনিয়ার তারকারা অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সময়ের জনপ্রিয় দুই তারকা আফজাল হোসেন ও সুবর্ণা মুস্তাফা। অনুষ্ঠানটির শুরুতেই বেশ মজার ঢঙে দর্শকদের কাছে তুলে ধরেন সঞ্চালকরা। লেখক সাংবাদিক আনিসুল হকের আমন্ত্রণে মঞ্চে এসে আফজাল হোসেন বলেন, আমরা ইতিহাসের পাতা থেকে উঠে এলাম। সঙ্গে সঙ্গে ভ্রু কুচকে সুবর্ণা মুস্তাফা বলেন, কোত্থেকে? তখন আফজাল হোসেন জানালেন, ইতিহাস থেকে। হাস্যরসের এই দৃশ্যের মধ্য দিয়েই শুরু হয় পুরস্কার বিতরণের প্রথম আসর। সেই সময় চলচ্চিত্রে শাবনূর ছিলেন অন্যতম জনপ্রিয় নায়িকা। তবে মেরিল প্রথম আলো পুরস্কারের তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার নিয়ে এফডিসিতে গুঞ্জন চলছিল। এই পুরস্কার নাকি পপি পাচ্ছেন। মৌসুমীর নামও ছিল আলোচনায়। এসব দেখে শাবনূর ধরে নিয়েছিলেন পুরস্কারটা তার হবে না। সেই আশাহত মন নিয়েই সাদামাটা পোশাকে হাজির হয়েছিলেন তিনি। কিন্তু সবার কল্পনাকে ভুল প্রমাণ করে সেরা অভিনেত্রীর পুরস্কারের নাম ঘোষণা করা হয় শাবনূরের। অভিনেতা বুলবুল আহমেদ যখন মঞ্চে শাবনূরের নাম ঘোষণা করেন, তখন তিনি মঞ্চে উঠে বাকরুদ্ধ হয়ে পড়েন। মুখে কোনো কথা নেই। দর্শক সারি থেকে তখন চলচ্চিত্র ব্যক্তিত্ব সিদ্দিক জামান নান্টু চিৎকার করে বলেন, একটু পানি খেয়ে নাও। পুরস্কার হাতে নিয়ে আনন্দে শাবনূর নিজের আসনটাও খুঁজে পাচ্ছিলেন না। চলচ্চিত্র বিভাগে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছিলেন সেই সময়ের জনপ্রিয় অভিনেতা রিয়াজ। সঙ্গীত বিভাগে সেরা গায়ক হয়েছিলেন তপন চৌধুরী এবং সেরা গায়িকা সাবিনা ইয়াসমিন। সাবিনা ইয়াসমিনের হাতে পুরস্কার তুলে দেন সুবীর নন্দী। সেরা ব্যান্ডের পুরস্কার পেয়েছিল এলআরবি। আয়ুব বাচ্চু পুরস্কারটি গ্রহণ করে সেটি উৎসর্গ করেছিলেন হ্যাপি আখন্দ এবং আজম খানকে। টেলিভিশন বিভাগে জনপ্রিয় অভিনেতার পুরস্কার জেতেন জাহিদ হাসান। অনুষ্ঠানে টাই পরে এসেছিলেন তিনি। আফজাল হোসেন কৌতুক করে বলেছিলেন, জাহিদের টাই দেখে বোঝা উচিত ছিল উনি পুরস্কার পেয়েছেন তাই। জাহিদ হাসানও স্বভাবসুলভ কৌতুক করে বলেন, আনিসুল হক সুন্দর জামা কাপড় পরে আসতে বলেছিলেন তাই। সমালোচক পুরস্কার শাখায় সেরা অভিনেতা ও নাট্যকার হন তারিক আনাম খান। তিনি পুরস্কার হাতে নিয়ে বলেন, এটাই আমার বাংলাদেশের অস্কার। এই মন্তব্যে আফজাল হোসেন সায় দিয়ে বলেন, অস্কার দরকার নেই, এই মেরিল প্রথম আলো পুরস্কার চলুক, আমরা তাতেই অগ্রসর হব। অনুষ্ঠানের শুরুতেই ঘোষণা করা হয়েছিল শেষ ভাগে থাকবে বিশেষ চমক। সেই চমক ছিল পশ্চিমবঙ্গের জনপ্রিয় গায়ক কবির সুমন। করতালির মধ্য দিয়ে তিনি মঞ্চে আসেন এবং প্রথমত আমি তোমাকে চাই এই গানটি পরিবেশন করে রাতের অনুষ্ঠান শেষ করেন। হাঁটি হাঁটি পা পা করে মেরিল প্রথম আলো পুরস্কার পেরিয়ে এসেছে 26টি বসন্ত। দুই যুগের এই পুরস্কারের ইতিহাসে সবচেয়ে বেশি পুরস্কার জিতেছেন নুসরাত ইমরোজ তিশা। তিনি সর্বমোট 13 বার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। শাবনূর, মোশাররফ করিম ও ইমপ্রেস টেলিফিল্ম পেয়েছে 10 বার করে। শাকিব খান জিতেছেন 9 বার, 8 বার করে জিতেছেন জাহিদ হাসান, জয়া আহসান, চঞ্চল চৌধুরী এবং বিখ্যাত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। 7 বার পেয়েছেন আফরান নিশো, মেহজাবিন চৌধুরী, রিয়াজ এবং ন্যান্সি। 6 বার পেয়েছেন মডেল নোবেল, সঙ্গীতশিল্পী আসিফ, এলআরবি এবং নির্মাতা নুরুল আলম আতিক। 5 বার জিতেছেন সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ, অভিনেত্রী অপি করিম এবং অভিনেতা মাহফুজ আহমেদ। মেরিল প্রথম আলো পুরস্কার শুধু বিনোদনের একটি অনুষ্ঠান নয়, এটি বাংলাদেশ বিনোদন অঙ্গনের একটি ঐতিহ্যমণ্ডিত আয়োজন। এই আয়োজনের মাধ্যমে শুধু শিল্পী কলাকুশলীর কাজের স্বীকৃতি নয়, নতুন প্রজন্মের তারকাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে।